দর্শক, 27শে এপ্রিল রোজ রবিবার সকালবেলা। দর্শক, আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনাদের কিন্তু জানাবো। দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই গরম, এমনটাই সবার দাবি। কিন্তু যারা কৃষক রয়েছে তারা কিন্তু দাম পাচ্ছে না তেমনভাবে। তবে খুচরা বাজারে আজকে 52 টাকা থেকে 53 টাকা, এমনকি 54 টাকাও বিক্রি হয়েছে পেঁয়াজ। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ কিন্তু এমনটাই বিক্রি করেছে যারা বিক্রেতা রয়েছে। তবে এমনভাবে যদি বিক্রি হয় তাহলে আসলে কৃষকদের অনেকটাই লাভবান না হলেও কিছু সীমিত পরিমাণ কৃষকরা স্বস্তি পাবে পেঁয়াজের বাজারে। দর্শক, আজকের বাজারে কিন্তু বিক্রি হচ্ছে পাবনার পেঁয়াজ। পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের বাজারে 52 টাকা থেকে 56 টাকা পর্যন্ত। ভালো মানের পেঁয়াজ ভালো দামে বিক্রি হচ্ছে। এবং আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হচ্ছে, ফরিদপুরের একবারে বাছাইকৃত পেঁয়াজ বিক্রি হচ্ছে 52 টাকা থেকে 54 টাকা। দর্শক, এই হলো আজকে কিন্তু পেঁয়াজের আপডেট। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্রেশ মানেরও পেঁয়াজ রয়েছে আজকের বাজারে। পেঁয়াজ বিক্রি হচ্ছে 52 টাকা থেকে 54 টাকা। এটাও মনে হয় ভাই পেঁয়াজ কোথাকার ভাই? এটা
বললো না কি
একই পেঁয়াজ ফরিদপুর, সেম দামে বিক্রি হচ্ছে না? সেম দামে দুইটাই। দর্শক বন্ধুরা, 52 টাকা থেকে 55 টাকা করে বিক্রি হচ্ছে। দেখতেছেন আজকের বাজারে কিন্তু পেঁয়াজ। এদিকে কিন্তু রসুনের বাজার যদি দেখি তাহলে কাকা দেখি গান শুরু করে দিছে। কাকা কি অবস্থা? কাকা পেঁয়াজের বাজারে কি অবস্থা?
হ্যাঁ, পেঁয়াজের বাজারে ভালো ইনশাল্লাহ।
পেঁয়াজের বাজারে কি অবস্থা এখন আজকে কেমন?
আজকে মোটামুটি হাটে হলো 2200 টাকা মন, এখানে বিক্রি হইতেছে 2200 টাকা করে, 56 টাকা কেজি।
জি জি, 56 টাকা করে।
আজকে হাটেও কিনা হইতেছে 56 টাকা,
মানে তাহলে ওই মাল আসলে এইখানে আসার পরে কি খরচটা তাহলে কি হচ্ছে?
নিচে 59 টাকা পড়বে, 60 টাকা বেচতে হবে।
60 টাকা। মানে ওইটা আসলে এখনো আসে নেই,
না ওখানে আসলে হয়তো 12টার দিক দিয়ে আসবে।
রাত 12টায় আসবে।
হ্যাঁ,
তাহলে মনে করেন যে দাম 56 টাকা হয়ে যাবে পেঁয়াজের।
দাম নিচে 56 টাকা হইব
জি জি জি। তাহলে এবার কি কৃষকের দাম এভাবে থাকলে কি কৃষক পাবে?
মোটামুটি। যা আর কৃষকের যে দাম না পাইতে তাতে বেড়া করে চালান থাকতেছে, বেড়া করে লাভ হয়েছে না, কিন্তু মোটামুটি আর কি খরচা উঠতেছে।
আপনার পেঁয়াজ কোনগুলো? এগুলা ইন্ডিয়ান কত বিক্রি হচ্ছে আজকে?
এটা হলো ইন্ডিয়ান। ইন্ডিয়ান আজকে বর্তমানে 56 টাকা বিক্রি হইতেছে।
ইন্ডিয়ান 56 টাকা। এটা ইন্ডিয়ান না?
জি,
ইন্ডিয়ান পেঁয়াজ এখনো আছে?
ওখানে আসে হালকা পাতলা কিছু আসে,
আচ্ছা আচ্ছা, চাহিদা কেমন এটা?
চাহিদা আর একটু কমই। বড় যারা চাইনিজে হোটেলে যারা নেয় তাদের জন্য একটু টানাটানি হোটেলে।
মানে এগুলো হোটেলে ব্যবহার করে বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে আজকে দেশি পেঁয়াজ আপনার কাছে কি কি আছে?
আমার কাছে আছে ফরিদপুর, এটা রাজশাহী, 54 টাকা।
এই যেটা, এটা কোথাকার? রাজশাহী কত বিক্রি হচ্ছে আজকে? 54 টাকা। পাবনার পেঁয়াজ নাই?
পাবনা বেশ আমার পাশে নাই, আরেক দোকান আছে,
পাবনা কত আজকে জানেন?
মনে হয় দিচ্ছে 56 টাকা।
56 টাকা।
জি,
মানে পাবনার পেঁয়াজের একটু মানে ফ্রেশ থাকার কারণে মনে হয় দাম বেশি।
পেস্ট একটু শুকনা বেশি হয়, ফ্রেশ
মানে এবার যে মুড়ি কাটায় তো কৃষক অনেক লস খাইছে।
অনেক লস, মানে যার 10 বিঘা লাগাইছিল 2 বিঘা ব্যস্ত হয়েছে জমিন জায়গা, এরকম লস হয়েছে, লস হয়েছে।
মানে এরকম লস হয়েছে। তবে এরকম লস করলে তো পরবর্তীতে
এরকম লস করলে জীবনে সে আর বিছনা থেকে উঠতে পারবে না,
মানে পেঁয়াজ তো আবাদ করতেই পারবে না, ধ্বংস হয়ে যাবে।
পারবে না, সে ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
তবে এই পেঁয়াজটা কয় টাকা হলে কৃষকের পত্তা পড়ে?
এসটে মোটামুটি 60-65 যদি হয় তাহলে গৃহস্থ চালান লাগে, তাতে গৃহস্থ আবার আবাদ করতে ওদের সুযোগ সুবিধা ভালো হইব।
দর্শক, আসলে কৃষকদের কিন্তু অনেক লস হয়েছে এবার পেঁয়াজ ব্যবসায়।
হ্যাঁ, এই বছর 3 বিঘা লাগাই পেয়ারা, পেয়ারা এক জামাইয়ের ভাত ধুয়ে আরেক জামাইয়ের কাছে গেছে গা।
তবে তাই
হ্যাঁ, এই মুড়ি কাটার সিজনে নিজের জামাই বাদ দিয়ে পেয়ারা আরেক জামাইয়ের লগে চলে গেছে, ভাগিয়ে গেছে।
ভাইগে গেছে, এরকম হয়েছে।
3টে সন্তান ধুয়ে এই পেঁয়াজে লস খেয়ে।
মানে পেঁয়াজের তাহলে অনেক। দর্শক বন্ধুরা, আসলে পেঁয়াজ ব্যবসায়ীরা কিন্তু অনেক কিন্তু আসলে যারা রয়েছে তারা আসলে কৃষকদের এবার অনেক লস হয়েছে। তবুও কিন্তু একটু যদি এই পেঁয়াজটা এসে যদি কৃষকের একটু লাভ হয়, এতে করে কিন্তু আসলে কৃষকরা অনেকটাই স্বস্তি থাকবে যদি একটু দাম পায়।